সর্ষে উঠছে, দেখতে পাচ্ছেন। আহ, প্রত্যেক আঙিনাতেই সরিষা, কিন্তু শায়লাদের সর্ষে সবার আগে উঠছে। শায়লা পলা রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নতুন বছরের প্রথম সরিষার আবাদ। সর্ষে এবার আসলে খুব সুন্দর হয়েছে। আহ, প্রথম প্রথম আসলে এরাই শুরু করছে প্রথম। আহ, সর্ষে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এগুলো মাড়াই করছে, সবাই ব্যস্ত সরিষা নেওয়াতে। তো সর্ষে এবার কেমন হওয়ার আশা, আশা করতেছেন?
দেখতো দেখতো
সর্ষে কে- কেমন হবে এবার আশা করতেছেন?
ফাইন হয়েছে, ভালো হয়েছে।
খুব ভালো, মন খারাপ।
হ্যাঁ হবি।
দশ মণ হবে? দশ মণ হবে না?
হ্যাঁ তা হবি।
তো এবার বিঘে দশেক আবাদ করছেন না কত?
হ্যাঁ দশ বিঘা আবাদ করা হয়েছে।
দশ বিঘা আবাদ করা হয়েছে না?
হ্যাঁ হয়েছে
আসলে ভালো ফলনের আশা করছি, কিন্তু আকাশ মেঘলা, দেখতে পাচ্ছেন আকাশ মেঘলা, খুবই কুয়াশাচ্ছন্ন। এর মধ্যে কিন্তু এবার রবি শস্য অনেক কষ্ট হবে। এর মধ্যে কিন্তু বাড়ির আশপাশে যে পালানগুলো রয়েছে সেখানেও কিন্তু মানুষ রবি শস্য চাষ করেছে, রসুন, পেঁয়াজ, আহ, পটল, রস, তারপরে বিভিন্ন শাকসবজি, পালং শাক থেকে শুরু করে সর্ষের শাক। আহ, তার মধ্যে দেখতে পাচ্ছেন আবহাওয়া খারাপের জন্য কিন্তু প্রচুর শীতের মধ্যে যেহেতু আগুর হয়েছে এই আবাদ, তার মধ্যে কিন্তু এখন ঝামেলা হচ্ছে কি, শৈত্যপ্রবাহের আশঙ্কা করা হচ্ছে। শৈত্যপ্রবাহ চরম পর্যায়ে আসলে আকার ধারণ করেছে। শৈত্যপ্রবাহের কারণে কিন্তু আ- আবাদ এবার তেমন একটা সুবিধা হবে না। আশা করা যাচ্ছে হয়তো পাঁচ সাত দিনের মধ্যেই আবহাওয়া সুন্দর হবে, তখন কিন্তু ভালোভাবে এই গ্রামের গৃহিণীরা আহ, রবি শস্য নিতে পারবে।
হয়েছে।
তো দেখতে পাচ্ছেন এই যে এখানে মাড়াই করা হয়েছে, এগুলি কিন্তু পরে উড়বে, উড়ে কিন্তু সুন্দর সর্ষের দানাগুলো কিন্তু ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দানা, আহ কিন্তু অনেক ভেজা মোটা। এইগুলি দানাগুলো কিন্তু এত মোটা থাকবে না, অনেক ছোট হয়ে যাবে।
রোজকালে
তো এবার কেমন আবাদ করছেন আপনারা?
আবার নাই।
আবাদ নেই মানে?
মানছি।
না, ক- কয় বিঘা আবাদ করছেন?
পাঁচ বিঘে।
হ্যাঁ, পাঁচ বিঘা।
পাগল নাকি? হ্যাঁ,
তো কেমন ফ- ফসল হচ্ছে বিঘাতে?
ভালো হয়েছে।
বা পাঁচ সাত মণ হচ্ছে?
আল্লাহ যা দিতেছে তাই পাঁচ মন হবে কি একশো মন হবে তা কেমন জানি তো।
পাঁচ মনের হওয়ার সম্ভাবনা এবার আশা করা যাচ্ছে, এবার ভালো হয়েছে, পাঁচ মণ হবে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে। তো আপনারা সবাই যারা রবি শস্য চাষ করেছেন এখন কিন্তু উঠবেন না, কারণ আবহাওয়া কয়েকদিন কিন্তু খুব খারাপ যাবে, তারপরে কিন্তু সুন্দর আবহাওয়া হবে। এখন আপনারা তুললে কিন্তু বি- বিপদ- বিপদে পড়ে যাবেন, কারণ পরে।
ওষুধ পরে বেশি রে বাবা আগে। শস্য
তো ধন্যবাদ সবাইকে। আপনারা কয়েকদিন পরে কিন্তু রবি শস্য তুলবেন, এখন কিন্তু রবি শস্য তুলবেন না। এখন তুললে কিন্তু ধরা খেয়ে যাবেন, একবারে আহ, ভিজে যাবে কিন্তু সবকিছু।
আর ওষুধ বাসন আরো কি চলে যাবে নি যান।
ভিজে গেলে কিন্তু আসলে আপনাদের কষ্ট হবে।
আল্লাহ যে আল্লাহ ভিজে বিষয় আল্লাহ।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।